গত বছরেও হয়েছিল, এই বছরেও হয়েছে। আরও যতদিন মা পারবেন ততদিন করবেন। আমাদের খুব ভালো লেগেছে, আমরা এটাতে খুব আনন্দিত হয়েছি।
জামাইষষ্ঠীর দিনেই দ্বিতীয় বর্ষের বউমা ষষ্ঠী পালন করল কুলগাছিয়ার আদক পরিবারের শাশুড়ি। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালন করা হয় জামাই ষষ্ঠী। বিবাহিত মেয়ে ও জামাইদের বাড়িতে আমন্ত্রণ করে ওই বিশেষ দিনে খাওয়ানো ও উপহার তুলে দেওয়ার রীতি রয়েছে। জামাইদের মঙ্গল কামনা করে জামাই ষষ্ঠীর প্রাচীন রীতির পাশাপাশি গত কয়েক বছর ধরে বিভিন্ন জায়গায় চালু হয়েছে বউমা ষষ্ঠী। এক্ষেত্রে মেয়েদের অর্থাৎ বৌমাদের মঙ্গল কামনা করে বউমা ষষ্ঠী পালন করা হয়। জামাই ষষ্ঠীর দিনেই পালন করা হলো এই বিশেষ বউমা ষষ্ঠী। বাড়ির বৌমাদের নিয়ে ষষ্ঠীর আয়োজন করলেন শাশুড়ি। প্রসঙ্গত, পুত্র সন্তানের মঙ্গল কামনায় জামাই ষষ্ঠী পালন করার রীতি চলে আসছে। কিন্তু এক্ষেত্রে এই প্রথায় কোথাও যেন মেয়েরা ব্রাত্য থেকে যায়। এই কারণেই গত বছরই প্রথা ভেঙে বৌমা ষষ্ঠীর আয়োজন করেছিলেন। চলতি বছরে দ্বিতীয় বর্ষের এই বৌমা ষষ্ঠীর আয়োজন করলেন শাশুড়ি চম্পা আদক। জামাই ষষ্ঠীর ন্যায় সমস্ত লোকাচার মেনে বরণ পর্ব এবং শাড়ি ও হাত খরচও দেওয়া হলো বাড়ির বউদের। এদিন বৌমাদের জন্য আম, লিচু, দই সহ বিভিন্ন রকম ফল ছাড়াও লুচি, ঘুগনি, 5 রকম মিষ্টি এবং প্রাণ ভরে আশীর্বাদও করলেন শাশুড়ি। বৌমা ষষ্ঠী প্রসঙ্গে শাশুড়ি চম্পা আদক জানান, বাড়ির ছেলেরা কর্মসূত্রে বিদেশে থাকার জন্য বাড়ির বৌমাদের আর বাপের বাড়ি যাওয়া হয়ে ওঠে না। সেই কারণেই এই অনুষ্ঠানের আয়োজন। তিনি আরও বলেন, তার স্বামী অক্রুর আদক এই বিষয়ে যথেষ্টই সহযোগিতা করেন, তাই দ্বিতীয় বর্ষের এই আয়োজন। এর পাশাপাশি তিনি বলেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন বৌমা ষষ্ঠী পালন করে যাবেন।
পালন করছি আমার ছেলে আর বাইরে বৌমাদের আনন্দ দেওয়ার জন্য আমি এটা পালন করেছি। করতে পারি ফল, আম, লিচু, তারপরে কলা, শসা, আপেল। খুব খুশি। এরকম ঘরে ঘরে যেন সবাই যেন এরকম বৌমা ষষ্ঠী করি, পালন যেন সবাই করে। আমার মতন শাশুড়ি সব শাশুড়িরাই করে।
শাশুড়ির এই অভিনব বৌমা ষষ্ঠী পালনে খুশি মন্দিরা, ববিতা ও প্রতিমা আদক। তবে দিন দিন জনপ্রিয়তা লাভ করছে এই বৌমা ষষ্ঠী।
খুব খুশি হয়েছি আমরা,
খুব খুশি হয়েছি, কারণ আমাদের হাজব্যান্ডরা থাকে না, যার জন্য আমরা যেতে পারি না।
কষ্ট তো হয় মনে।
সেই দুঃখ বুঝে মা এটা পালন করছে, আমাদেরও খুব ভালো লাগছে। মায়েরও মেয়ে নেই, যার জন্য মা বৌমা ষষ্ঠী করতে পারে না। মায়েরও একটা আনন্দ, আমাদের একটা আনন্দ। ঠিক আছে, যাবতীয় যা হয় সবই আমাদেরকে তাই দিয়েছে, মা আমাদের জামা কাপড় সব দিয়েছে, আমরাও মাকে শাড়ি দিয়েছি, যেমন জামাইরা দিয়ে রাখে আমরাও তেমন বৌমা হিসাবে মাকে দিয়েছি।
জামাইকে যা যা খাওয়ায় আমাদেরকে তাই তাই খাওয়ায়, জামা কাপড় সব কিছু দিয়েছে।
আমরাও খুব আনন্দ পেয়েছি, মাও খুব আনন্দিত হয়েছে।
খুব খুব খুশি আমরা।
Bureau report, Khobor Ajke।